আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহব্বতে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুহাব্বতে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাইরে বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না, দয়া কর দয়ার আল্লাহ, ফুরাও মনের বাসনা। লা ইলাহা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালেমার বন্ধ বেলা, কাজে আসবে তোমার মরণ বেলায়। এই কালেমার জিকির করলে কলব হবে উজালা। লা ইলাহা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খাজনাগড়া পূর্বপাড়া বাইতুল আকসা জামে মসজিদের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব নুরুল ইসলাম মণ্ডল সাহেব দামাত বরকাতুহুমুল আলী। মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আমন্ত্রিত উলামায়ে কেরাম, প্রধান মেহমান, প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি আমির হোসেন হাশেমী সাহেব দামাত বরকাতুহুমুল আলী, আল্লাহর দরবারে দোয়া করি বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলুন আমিন। আজকের মাহফিলে দ্বিতীয় মেহমান হযরত মাওলানা মুফতি আব্দুল লতিফ রহমানী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আল্লাহ রাব্বুল আলামিন হযরতকে দ্বীনের খাদেম হিসাবে সারা দুনিয়া আল্লাহ পাক কবুল করেন, সকলে বলি আমিন। মাহফিল পরিচালনায় আছেন হাফেজ আরিফুল ইসলাম সাহেব, দিগার ওলামা ইকরাম, ওলামা ইজাম, মুরব্বিয়ান ইজাম, মুরব্বিয়ান ইকরাম, সমবয়স্ক যুবক বন্ধুরা, তালবে ইলম মাদ্রাসার ছাত্ররা, পর্দার অন্তরালে অবস্থানরত পর্দার অবলা সরলা মা এবং বোনেরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। এই কনকনা শীতের রাত্রিতে শীতকে অপেক্ষা করে আরামের বিছানা ত্যাগ করে দুনিয়ার জমিনের সবচাইতে উত্তম জায়গা, উত্তম মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস, কোরআন হাদিসের মজলিস, এলেমের মজলিস তথা জান্নাতের বাগানে আমাদেরকে আসার বসার কোরআনুল কারীম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ হইতে কিছু আলাপ আলোচনা, বয়ান, বক্তৃতা করার শোনার সুযোগ সুবিধা যেই মহান মালিক আমাদেরকে করে দিলেন, সেই মহান মালিকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনবিন, উম্মতের কান্ডারি নবী রহমাতুল্লিল আলামিনের রওজা মুবারকে আমরা সকলে তার উপরে মুক্তাসা দরুদ পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়া মায়া করে আজকের এই জান্নাতের বাগানে জান্নাতি পরিবেশে আসার বসার তৌফিক দিছেন, এই জন্য আমরা খুশি না বেজার? আমার বন্ধুরা, যদি খুশি হয়ে থাকি তাহলে সেই মহান মালিকের দরবারে আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, যিনি আমার হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, ধন দৌলত, টাকা পয়সা, অর্থ সম্পদ, আমার কণ্ঠের মালিক, আমার জীবনের সমস্ত কিছুর মালিক যিনি, তিনি কে? আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আবারও উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় যে করে, আল্লাহ পাকের নিয়ামত পাওয়ার পরে, নিয়ামত খাওয়ার পরে, নিয়ামত ভোগ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত দুনিয়ার জমিনে বাড়ায়া দেয়। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা যারা করে, নিয়ামত পাওয়ার পরে, নিয়ামত খাওয়ার পরে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দীদের জন্য দুনিয়ার জমিনেই তাদের নিয়ামত বৃদ্ধি করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। যারা আল্লাহ পাকের নিয়ামত পাওয়ার পরে, নিয়ামত খাওয়ার পরে শুকরিয়া আদায় করে না, আল্লাহর প্রশংসা করে না, শুকর গুজার করে না, মহান মালিক তাদের নিয়ামত আস্তে আস্তে ছিনায় নেয়। কন্যা উযুবিল্লাহ। শুধু ছিনায় নাই পর্যন্ত শেষ না, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই আল্লাহর আযাব বড়, আল্লাহর দরা বড়। আল্লাহ যদি কাউকে আযাব গজবের ভিতরে গ্রেফতার করে, দুনিয়ার কোনো শক্তি তারে বাঁচাইতে পারবে না, ঠিক কি না? আমার ভাইয়েরা, এজন্য শুকুর গুজার করতে হবে আল্লাহ রব্বুল আলামিনের, প্রশংসা করতে হবে আল্লাহর, যিনি আমার হায়াতের মালিক, সব কিছুর মালিক, সেই আল্লাহর প্রশংসা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অন্য জায়গায় ইরশাদ করেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ডাকি, আমি আল্লাহকে স্মরণ করে, আমি মহান মালিক তাদেরকে স্মরণ করে থাকি। অতএব আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, তোমরা আমি আল্লাহ পাকের শুকর গুজার বান্দা হও, আমি আল্লাহ পাকের শুকর গুজারি করো। ওয়ালা তাকফুরুন, তোমরা কুফরি করিও না। কথাটা কার? আল্লাহ পাকের। অতএব আল্লাহর সাথে কুফরি করা যাবে না, আল্লাহর সাথে নাফরমানি করা যাবে না, আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর শুকর গুজার করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অন্য জায়গায় ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহর পবিত্র নামের জিকির করো, আমি আল্লাহর প্রশংসা করো, আমি আল্লাহকে স্মরণ করো। এমন ভাবে স্মরণ করবা যার কোনো সীমা রেখা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। যিকরান কাসীরা, অত্যাধিক পরিমাণে আল্লাহর জিকির করা লাগবে, আল্লাহকে স্মরণ করতে হবে। কথা ঠিক কিনা? আমার ভাইরা, বন্ধুরা আমার, যেই মানুষ বেশি বেশি আল্লাহর প্রশংসা করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহ শুকর গুজার করে, ওই মানুষটা দুনিয়ার জমিনে আল্লাহর সাথে নাফরমানি করতে পারে না। বন্ধুরা আমার, তাহলে যে মানুষটা বেশি বেশি আল্লাহর প্রশংসা করে, আল্লাহর শুকর গুজার করে, আল্লাহর জিকির করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটার অন্তরের মধ্যে প্রশান্তি ঢেলে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক তোমার অন্তরের মধ্যে, কলবের মধ্যে, মনের ভিতরে শান্তি প্রতিষ্ঠা করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। শান্তি দেওয়ার মালিক কে? একটু জোরে বলেন কে? আমার ভাইয়েরা, শান্তি দেওয়ার মালিক আল্লাহ। যেই সমস্ত মানুষগুলো এখনো বাহিরে ঘোরাফেরা করতেছে, একটি বৎসর পরে একটা মাহফিলের ব্যবস্থা হয়, এই মাহফিলে এসে বসবে, কোরআন হাদিসের আলোচনা শুনবে, তাদের কিসমতটা আল্লাহ পাক পাল্টাই দিতে পারে কি পারে না? এই ক্ষমতা আমার আল্লাহ আছে না নাই? ওই সমস্ত দোকানপাটে বিভিন্ন জায়গায় যদি তারা ঘোরাফেরা করে, এই মাহফিলে যদি না আসে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলেন, খাজনাগারা পূর্বপাড়া বাইতুল আকসা জামে মসজিদের উদ্যোগে কোরআনের মজমা সুন্দর করে তারা পরিবেশন করছেন, কোরআনের মজমা সাজাইছেন, কি জন্য তুমি ওই জায়গায় বসলা না? হিসাব দিতে পারবো? জবাব দিতে পারবো না। আমার ভাইরা, মাইকের আওয়াজ যত দূর যাইতেছে, একটা মানুষ আপনারা বাহিরে থাকবেন না। মেহেরবানি করে একটা ঘন্টা, দুইটা ঘন্টা, তিনটা ঘন্টার জন্য একটু মেহেরবানি করে মাহফিলে এসে বসে যান। আল্লাহ এই উসিলায় আপনার জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। যেরকম সুবহানাল্লাহ। মাফ করতে পারে কি পারে না? এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি যদি মাফ করে দেই, দুনিয়ার কোন নেতা নেত্রীর কাছে আমার জিজ্ঞাসা করা লাগবে? লাগবে? বাংলাদেশের কোন মানুষের কাছে আমার জিজ্ঞাসা করা লাগবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন চাইলে তোমার উপরে খুশি হইয়া তোমারে মাফ করে দিতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা যদি আল্লাহর দরবারে তওবা করে মাফ চাই, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। বান্দা যদি তওবায়ে নাসুহা করে, আল্লাহ ভুল করছি, অপরাধ করছি, আমি আমার উপরে জুলুম করে ফেলছি, গুনার কাজ করে ফেলছি, নাফরমান হয়ে গেছি, আল্লাহ আর জীবনে গুনার কাজ করব না, অপরাধ করব না, তোমার সাথে নাফরমানি করব না, আল্লাহ তোমার নিকট আমি তওবা করলাম, মাফ চাইলাম, মেহেরবানি করে জীবনের গুনাহ খাতাগুলো তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ দরবারে মাফ চাওয়ার সাথে সাথে আমার আল্লাহ তারে মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কেন মানুষের হুঁশ আসে না? কেন মানুষের আক্কেল এবং জ্ঞানের মধ্যে এই কথাগুলো ঢুকে না? বন্ধুরা আমার, ভাইরা আমার, মানুষের তো সময় অল্প। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা'a কুলুবুহুম লিযিকরিল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখনো কি তোমার সময় হয় নাই? তোমার কি নামাজ পড়তে হবে না? তোমার অন্তঃকরণ কি পরিষ্কার করা লাগবে না? তোমার কি মরণের কথা মনে পড়ে না? তোমার কি কবরে যাওয়া লাগবে না? হাসরের ময়দানে কি আল্লাহর আদালতে আল্লাহর সামনে কি হাজিরা দেওয়া লাগবে না? অবশ্যই লাগবে। কেন তোমার এখন মনে পড়ে না? কেন আল্লাহর দিকে ফিরে আসো না? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এজন্য বেশি বেশি আল্লাহর স্মরণ করতে হবে, আল্লাহর দরবারে তওবা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করে দিতেও পারে, পারে কি পারে না? আমার ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জামানায় কয়েকজন মানুষকে নিয়ে একত্রিত হয়ে আল্লাহর দরবারে দোয়া করতেছেন, আল্লাহ এলাকার মধ্যে বৃষ্টি হয় না, পানি নাই, ফসল ভালো হয় না, আল্লাহ মেহেরবানি করে আমাদের দোয়া কবুল করে বৃষ্টির ব্যবস্থা করে দাও। এইভাবে মানুষদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহর দরবারে দোয়া কবুল হয় না। আবার দোয়া করলেন, কবুল হয় না। আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ দোয়া করতেছি কেন কবুল হয় না, তুমি কি বৃষ্টির ব্যবস্থা করবা না? আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, হে বন্ধু মুসা পয়গাম্বর শোনো, আমি যে দোয়া কবুল করব, এই যে মানুষগুলো দেখতেছো যাদেরকে নিয়ে তুমি দোয়া করতেছো, এই মানুষগুলোর ভিতরে একটা নাফরমান আছে, ওই নাফরমানের কারণে আমি আল্লাহ তোমাদের বাকি সমস্ত মানুষদের দোয়া কবুল করতেছি না। কয়জন মানুষের কারণে? একজন। খুব কথার খুব গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথাটা শুনলেন, আল্লাহর পক্ষ থেকে জানাই দিলেন, আল্লাহ রব্বুল আলামিনের এই কথাটা যখন শুনলেন, একটা নাফরমান বান্দা এই মজলিসের ভিতরে আছে, সে যতক্ষণ পর্যন্ত এখানে থাকবে দোয়া কবুল হবে না। জিজ্ঞাসা করলেন, এই জায়গায় একজন নাফরমান আছে, যতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবে আল্লাহ দোয়া কবুল করবে না, মেহেরবানি করে আপনি এখান থেকে উঠে চলে যান। আপনাদের কাছে প্রশ্ন করি, ওই লোকটা উঠবে? উঠবে না। নিজেকে দোষী সাব্যস্ত কেউ করবে না, গোপনে রয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ কোন ব্যক্তি নাফরমান, কোন ব্যক্তি নাফরমান, ওই নাফরমান ব্যক্তিটাকে আমার সিনায়া দাও, আমি তাকে এখান থেকে উঠাইয়া দিব। আমার আল্লাহ ডাক দে বলে, মুসা, এত শত বছর ধরে এই মানুষটা আমি আল্লাহ পাকের নাফরমানি করতেছে, আমি আল্লাহ তারপরে তারে খাওয়াই, তারপরে বাঁচায় রাখছি, সুস্থ রাখছি, আর একটি সময় এই মুহূর্তে এখন তুমি দোয়া করার জন্য তোমাদের এই মজলিসে হাজির হয়েছে, এই জন্য দোয়া কবুল হয় না বিদায় আমার কাছ থেকে তার পরিচয় চাও, তাকে প্রকাশ করে দিতে বলতেছ, আমি প্রকাশ করব না, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে নাফরমানি করে তারপরেও খাওয়াইয়া তারে বাঁচায়া রাখি। জোরে কোন সুবহানাল্লাহ।
এ হলো আমার আল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, হতাশ হয়ে গেলেন, তাহলে দোয়া কবুল হবে না। কিছুক্ষণ পরে আল্লাহ পাকের পক্ষ থেকে বৃষ্টির ব্যবস্থা হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ তুমি তো আল্লাহ, দোয়া কবুল হবে না, নাফরমান ব্যক্তি আছে, এখন যে আবার তুমি বৃষ্টির ব্যবস্থা করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে, যে নাফরমান বান্দা ওই মজলিসের ভিতরে বসছিল, এটা গোপনে গোপনে আমি আল্লাহর দরবারে মাফ চাইছে, তওবা করছে। আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার তওবা কবুল করে গোপনেই তারে মাফ কইরা দিছি। এত জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে কি করে না? দুনিয়ার জমিনে মানুষ মানুষের কাছে মাফ চাইলে অবশ্যই ওই মানুষটা মাফ করে দেয়, কথা ঠিক কিনা? আমার আল্লাহ কয়, আমি কি মানুষের চাইতে নিষ্ঠা হয়ে গেলাম নাকি? আমি এত সুন্দর করে এত দামি করে দুনিয়ার জমিনে তোমারে বানাইছি, আমি আল্লাহ চাইলে তোমারে সাপ বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলে তোমারে বিচ্ছু বানাইতে পারতাম, ছাগল ভেড়া বকরি বানাইতে পারতাম, বনের হিংস্র প্রাণী বানাইতে পারতাম। আমি আল্লাহ রব্বুল আলামিন তা করি নাই, আমি আশরাফুল মাখলুকাত তোমাকে মানুষ হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষের দাম কম না বেশি? এই যে আপনারা এখানে বসছেন, আপনাদের দাম কম না বেশি? এত বেশি আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। সবচাইতে সুন্দর করে একটা জাতি বানাইছে, তার নাম হলো আদম জাতি। জোরে কোন সুবহানাল্লাহ।